Hey hey hey, welcome back bros, Torque and Friends YouTube চ্যানেলে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। বেশ অনেকদিন পর আজকে বাইক নিয়ে আবার বেরোলাম। দেশে কিন্তু এখনও কারফিউ চলছে, ওই যে এখন কারফিউটা শিথিল আছে, যে কারণে বাইক নিয়ে ভাবতেছি একটু বেরোই। তুহিন বলল আসলে ওর অনেক ডিপ্রেসড লাগতেছে, সো চল বেরোই। তো আমিও ভাবলাম ঠিক আছে, অনেকদিন যাবৎ যেহেতু এখানে পড়েই আছি, বাইকটা নিয়ে যাই, ঘুরে টুরে আসি কোথাও। প্রথমে ভাবছিলাম যে রাঙামাটি যাব সকালবেলা, পরে আসলে বাজার টাজার করতে করতে লেট হয়ে গেছে। দেন বৃন্দাবনের ওইদিকে শর্টকাট একটা রাস্তা আছে শুনলাম, বেতবুনিয়া না কই জানি উঠা যায় ওই রাস্তা দিয়ে। ভাবলাম ওই দিক দিয়ে তাইলে আজকে একটু ঘুরে আসি। আমার ফুয়েলের কাঁটাটা দেখেন, আমার বাইকে আর চার লিটারের মতো তেল আছে, কারণ পাঁচ লিটার থেকে অলরেডি ইউজ হইতেছে। সো আর আমি সবসময় ট্রাই করি, আমার যেহেতু এফআই বাইক, আমি সবসময় ট্রাই করি যে বাইকে একটু বেশি করে ফুয়েল রাখার জন্য। সো এই জন্যই ফুয়েল নিতে যাওয়া। আমি লাস্ট ফুয়েল ভরছি বেশ কয়েকদিন আগে। আমি আসলে বুঝি নাই যে দেশের পরিস্থিতি এরকম হয়ে যাবে। সো এই হইতেছে অবস্থা। আজকে খবরে দেখলাম যে বেশ কিছু জায়গার আসলে ফুয়েল পাম্পেও ফুয়েলের সংকট। সো দেখা যাক, রাউজান যাইতেছি, ওখানে ফুয়েল কিরকম পাই, যদি পাই তো ভালো, না পেলে কপাল খারাপ। সো চলেন যাইতে থাকি। কারফিউ শিথিল থাকার কারণে মোটামুটি টুকটাক গাড়ি ঘোড়া বেরোইছে রাস্তায়। রাস্তাটা বেশ সুন্দর লাগতেছে, এই জন্য ভাবলাম যে ক্যামেরাটা একটু অন করি। আর বৃন্দাবনে আমরা বেশ কয়েকবার গেছি। বৃন্দা বৃন্দাবন বৃন্দাবন জায়গাটা আসলে সুন্দর, মানে বলা না যে দুধের স্বাদ ঘোলে মেটাই, এরকম না কথাটা, অনেকটা এরকম। টুকটাক কিছু পাহাড় আছে, জায়গাটা সুন্দর লাগে। যাওয়ার সময় কিছু আঁকা বাঁকা রাস্তা পাড়ি দিয়ে যাইতে হয়, ভাল লাগে। আর বৃন্দাবন আপনাদেরকে কখনো দেখাই নাই, আসলে দেখানোর ওরকম সুযোগটা হয়ে ওঠে নাই। তো আজকে ভাবলাম যে অবশ্য আমরা বৃন্দাবন যাব না, যদি হাতে সময় থাকে, সময় থাকারও কথা না, কারণ ছয়টার পর তো আবার কারফিউ বলবৎ হয়ে যাবে। সো সেই দিক থেকে যদি চিন্তা করি বৃন্দাবন দেখানোর সুযোগ নাও পেতে পারি, বাট আমি ট্রাই করব যদি কপালে থাকে দেখানোর। জায়গাটা আসলেই সুন্দর। ও ওয়াও, অনেক ভালো লাগে এই জায়গাটা, বৃন্দাবন তিন কিলো, এই জন্যই ভালো লাগে আসলে, সুন্দর একটা জায়গা। রাস্তাঘাট দেখে মনে হচ্ছে তো ইটটা বসেছেও যে ওরকম খুব যে আহামরি দেরি হয়েছে তাও কিন্তু না। তুহিন বলতেছে যে ক্যামেরায় ফুটেজ থাকবে যদি সত্যি হয়, সামনে থেকে যে দুটো বাচ্চা ছেলে, বাচ্চা বলাটা ঠিক না, সামনে থেকে যে দুজন ছেলে আসতেছিল একজনের কাছে নাকি অস্ত্র ছিল। তো তুহিনকে দেখার সাথে সাথে নাকি লুকাই ফেলছে। একটু রিস্কি জায়গা, রিস্কি এলাকাও বলা যায়, কারণ এখানে আসলে যেহেতু পাহাড়ি এলাকা অনেকেই থাকতে পারে। আহ, বাকিগুলো আমি বলতে চাচ্ছি না। সো যত আর্লি দিক দিয়ে বের হওয়া যায় ততই আমাদের জন্য মঙ্গল। আমরা এখন সেটাই চাচ্ছি। ওই চাঁদের গাড়িটার পিছে পিছে থাকা লাগবে, বুঝতে পারছি। ও ওয়াও, পাহাড়ি রাস্তা তো মনে হয় শুরু হয়ে গেছে। রাস্তার সাইজটা অনেকটা হচ্ছে আপনার আহ, আসাম বস্তির সাইজটা মনে হয় এর থেকে একটু বড়, হালকা, খুব যে বেশি বড় সেটা কিন্তু না, তবে হালকা একটু বড়।
সিন্দুকছড়িটার সিন্দুকছড়ি যাওয়ার সময় যে রাস্তাটা পাড়ি দিতে হয় অনেকটা সেটার মতো লাগতেছে, বাট ওটাও মনে হয় হালকা একটু প্রশস্ত। রাস্তাটা নতুন করছে, ভালোই হইছে, এখানকার স্থানীয়দের জন্য যাতায়াতের সুবিধা হইছে, রাইট? পাহাড় কেটেই করছে আসলে রাস্তাটা। এই ধরনের নির্জন পাহাড়ি রাস্তায় সিঙ্গেল রাইড করলে ভিন্ন কথা, কিন্তু যখন আপনি দুইজন মিলে রাইড দিতেছেন তখন ট্রাই করা উচিত যে কাছাকাছি থাকা, ডিস্টেন্সটা যত সম্ভব কমিয়ে আনা। খুব সুন্দর জায়গাটা। আমি টানা ভিডিও করে যেতেছি, আহ, এত বড় ভিডিও তো আসলে আপলোড দেওয়া, ঝর্ণা আছে, এত বড় ভিডিও তো কখনো আপলোড দেওয়া হবে না। সুন্দর জায়গাটা, আসলেই সুন্দর। বেতবুনিয়া ছয় কিলো চলে আসছি। শর্টকাটে এদিক দিয়ে বেতবুনিয়া অনেক কাছে। এমনি আমি যদি মেইন রোড দিয়ে যাওয়ার চিন্তা ভাবনা করি আমাকে অনেক দূর পাড়ি দিতে হবে। হাই, সুন্দর।
এই যে এই জায়গাটা সুন্দর না, চমৎকার। অনেক উঁচাই আছি না, এবার নামার পালা। কি সুন্দর বসার জায়গা, চমৎকার। আহ এই জায়গার ভ্লগ আমার মনে হয় না কেউ করছে, কারণ এদিক দিয়ে আসলে তেমন কোথাও যাওয়া পড়ে না। কারণ যারা রাঙামাটি যাবে তারা নিশ্চয়ই এত দিক ঘুরে এখান দিয়ে যাবে না, তাই না? সো এই হচ্ছে কথা, এই আর কি। চমৎকার সুন্দর এরিয়া, যাই বলেন ভাল লাগতেছে রাস্তাটা। জিগজ্যাগ রোড, ওকে, কি দারুণ ভাই। ও ওয়াও, ও শিট, ক্যামেরায় মনে হয় আসতেছে না, বাট অনেক সুন্দর জায়গা। পাহাড়গুলো অনেক জোস, এদিকের পাহাড়গুলো অনেক জোস। ও ওয়াও, পাহাড় মানে আসলে ভালোবাসা, চমৎকার।
পাহাড় মানেই চমৎকার। এই যে এগুলা সম্ভবত রাবার বন, I mean rubber গাছ, দেখি এটাই মনে হচ্ছে। ও রে ভাই রে ভাই, ছবি উঠবি? জায়গাটা জোস। আজকে যদি মানে সময়টা যদি কারফিউ চলাকালীন না হতো তাহলে আমরা হয়তো বেতবুনিয়া দিয়ে বের হয়ে তাহলে আমরা হয়তো বেতবুনিয়া দিয়ে বের হয়ে আমরা রাঙামাটি চলে যেতাম, আপনাদেরকে দেখাতে পারতাম। তুহিন যে কথাটা বলছে ভাই, এখন এখানকার স্থানীয় যারা আছে ওদেরকে দেখলেই ভয় লাগতেছে যে কিছু করবে কিনা, আবার কিছু হবে কিনা। হো ভাই সেরা, চমৎকার ছিল। নিচে নামার যে দুর্দান্ত ভিউজ, চমৎকার। ওকে, আমরা মেইন রোডে চলে আসছি। মেঘ করতেছে আকাশে, মেঘ করতেছে, that's fine, but ওই নির্জন এলাকাটা যে ক্রস করে আসছি, এটাই হইতেছে শান্তির বিষয়। পূর্ব লুঙ্গিপাড়া, সিরিয়াসলি গাইস, লুঙ্গিপাড়ায় তো ছিল নাকি? সুন্দর। এই যে এতদিন ঘরে বসেছিলাম, প্রচন্ড বোর হচ্ছিলাম, বাইক নিয়ে বেরোলাম, তাও এত সুন্দর রাস্তায় ঘুরতেছি, এই ফিলিংটা অন্যরকম। আমরা শান্তিরহাট দিয়ে রাঙ্গুনিয়া হয়ে পাহাড়তলি দিয়ে বেরোবো। শান্তিরহাটের কাছাকাছি চলে আসছি। সুন্দর। শান্তিরহাট সাত কিলো নাকি? ছাগল কা বাচ্চা। ও ওয়াও, রাবার বাগান, চমৎকার।
এই ধরনের রোড আছে ফটিকছড়িতে, যদিও আমি বলবো এটার থেকে সুন্দর ফটিকছড়ির রাবার বাগানের রাস্তাটা চমৎকার, এটাও নাইস। এই জায়গাটা অনেক ঠান্ডা তুলনামূলক, এই রাস্তাটাও চমৎকার। ও ভাই কি দারুণ লাগতেছে এই জায়গাটা, নাইস ভাই, চমৎকার। আমার ক্যামেরার ব্যাটারি চার্জ খুব শীঘ্রই শেষ হয়ে যাবে, তো আমি এখনই বিদায় নিয়ে নেই এখান থেকে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আর সব সময় যেটা বলি, ভালো হেলমেট পরে রাইড দিবেন, সেফটি গার্ডসগুলো পরে রাইড দিবেন, আর আমরা নিজেরা ভালো থাকবো এবং আমাদের পরিবারকে আমরা ভালো রাখবো। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই একটা সাবস্ক্রাইব করে যাবেন। Thank you, peace.